ইংরেজিতে রোজ নাম লিখতো। সে প্রতিটা মিটআপে যাওয়ার চেষ্টা করে। আজকে মিটআপে এসেছে, প্রচুর ভাইরাল, এবং তাকে আমি ডাকবো রোজ বলে, যেহেতু পুরোনো নাম। আর দিদির নামটা ভুলে গেলাম, দেবপ্রিয়া। এই দুই বান্ধবী সব মিটআপে মোটামুটি যায়। Thank you. Popular creator ছিল একটা সময়।
এই যে ডিজে ভাইয়ের সাথে দেখা গেল, খুব ভালো লাগলো।
Thank you. একটু দুজনে মিলে একটা স্মৃতি হিসাবে রেখে দেবে, হ্যাঁ?
করে লাইক করবে, আর সবাই প্রচুর মানে গন্ডগোল করবে না কেউ কারোর সাথে, ঠিক আছে?
চুপ কর, চুপ কর।
আর প্রচুর প্রচুর ইনকাম করবে, আর এই অনলাইনে জুড়ে থাকবে সবাই। ওকে, ভালো থেকো তোমরা। আমি এই ফার্স্ট বক্তৃতা দিচ্ছি, মানে কিছু বলছি আমি বলতে পারছি না। ওকে।
ঠিক আছে, রান্না খুব ভালো করে, তবে আমার এখনো রান্না খাওয়ায়নি। এবার যাকে ডেকে নেবো, বোন, এই বোনকে দাও, সজিতা বোন ইউটিউব চ্যানেল, কত ফলোয়ার্স? 1,27,000 ফলোয়ার্স ইউটিউবে, ইনকাম হচ্ছে তো? চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। আর তুমি আমার নাম্বারটা নিয়ে নিও, আমি তোমার চ্যানেল ঠিক করে দেবো এবং ইনকাম ঢুকবে, কথা দিলাম। কে তোমার সাথে আর কে এসছে? বিপ্লব, আমার নাম্বারটা দিয়ে দিবি। ইউটিউব চ্যানেল বসে গেছে মানে কতটা খারাপ বিষয় জানিস? একটু সাহায্য করতে পারিস নি? বিনয় দাস হেল্প করে দেবে। ইউটিউব চ্যানেলে একটা চ্যানেল তুলতে কত কষ্ট হয়, এটা যে করে সেই জানে। 1,27,000 ফলোয়ার্স, ও মাই গড, আমি এতদিন সোশ্যাল মিডিয়া থেকেও করতে পারিনি। একটা ফলোয়ার ছিল, সে ভিডিওতে 5 লাখ প্লাস, সেটা বাদ দে।
তুই বলবি।
একটা topic, thank you, thank you.
তুমি বলবে, তুমি বলবে।
ডেকে নেবো সোশ্যাল মিডিয়ায় ভালো পরিচিত এবং বিভিন্ন জায়গায় মিটআপে যায়। তার হাতের রান্না খুব সুন্দর, কিন্তু আজ পর্যন্ত আমি খেতে পারিনি। আমাকে অনেকবার যেতে বলেছে। একজন বোন, যে বোন খুব সুন্দর রান্না করেছে, সবাইকে বাড়িতে নিমন্ত্রণ করে খাইয়েছে, বাট আমাকে যেতে বলেছে, আমি যাইনি, যেতে পারিনি। সেটা আর কেউ না, সেটা আমাদের সবাইকার প্রিয় শতাব্দী। শতাব্দী বোন, শতাব্দী। ঠিক আছে, বড় হও। নাও। ঠিক আছে, নাও, দুজনকে দাও, আর দুজনকে হাতে একটা ট্রফি দিয়ে দেবে, দুজনে ভাগ করে নেবে। রান্না করে খাবো, আমাকে যেতে বলেছে, যদি ওর দোষ নেই, আমার দোষ। হ্যাঁ, একটু দুজনে হাতটা বাড়াও। Thank you, thank you, thank you. ডেকে নেবো আমাদের পুরনো বোন, অনেক মিটআপে যায়, টিনা, অ্যাটিটিউড টিনা। টিনা বোন এখানে আছো? টিনা, আচ্ছা টিনা, কান্নাকাটি কষ্ট পাবে। দেখো আমাদের দুই বোন কষ্ট পাচ্ছে। খুব বন্ধুত্ব ছিল, খুব সুন্দর। যা কোনো একটা কারণে কিছু হয়েছে, তোরা কাঁদিস না, কাঁদিস না। আসো টিনা বোন, টিনা বোনকে সম্মান দাও। অনেক মিটআপেই যায়, মোটামুটি ভালো লাগে।
Thank you. আর কে সাথে আছি?
I love you two সবাইকে।
কেউ I love you বললো না, কিন্তু I love you two. এতটাই জোশ, এতটাই জোশ। Thank you, thank you. Good, good boy, good boy. দেখে নেবো, সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও বানাতো, এখন একটু দমে গেছে, কেন বানায় না জানি না, অনেক মিটাপে গেছে। শ্রাবন্তী বোনকে আমি ডেকে নেবো মঞ্চে। যদি শ্রাবন্তীর সঙ্গে কেউ এসে থাকে তাকে নিয়ে আসবে। তোমার ইন্দ্রজিৎ কে এসছে তোমার সাথে দুজন বললে, নামটা জানো? লিখে নিয়েছে? আসো আসো দিদি আসো, আমি এখানে ডেকে নিচ্ছি। Thank you. এরকম নতুন যারা এসেছে, পুরনো যারা আছো, একটু তাদের সঙ্গে কথা বলে নিয়ে আসবে, আমার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে, তারা যেন কষ্ট না পায়, বাড়িতে গিয়ে তারা যেন কষ্ট না পায়। Thank you. এই
আজ এখানে দাঁড়িয়ে আছি সেটা সনাতন দা আর অমিতার জন্য। এই অমিতদা সনাতন যদি না থাকতো তাহলে আমি টিমের ব্যারাকপুর চিড়িয়াখানার বস হতে পারতাম না। আর খুব তাড়াতাড়ি যখন হয় ডিসেম্বর মাসে আমি একটা মিট আপ রাখবো চন্দননগর, সেটা ডেটটা সনাতন দা ঠিক বলে দেবে টাইম মতো।
Thank you ভাই, নিশ্চয়ই বলে দেবো, অসুবিধা নেই। দাও একটা ট্রফি তুলে দাও হাতে, একটা ট্রফি। একটু তাড়াতাড়ি করবে, তোমরা দেরি করো না, একটু তাড়াতাড়ি করো। একদম একদম।
আরে দাঁড়াও না।
দুই বান্ধবী, কিন্তু তারা দিদি বোনের মতন সব মিটাপে যায় এবং ভালো ইনকাম করছে। সেই ইনকামের রাস্তাটাও তাকে দেখানো হয়েছে, তারা ইনকাম করছে, তারা পার্সোনালি জব করে, তারপরে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে। দুই বান্ধবী বা দুই বোন, পূজা আর লক্ষ্মী, আমি দুজনকে আসার জন্য অনুরোধ করব। পূজা আর লক্ষ্মী, পূজা আর লক্ষ্মী, পূজা আর লক্ষ্মী। এবার ডেকে নেবো, সোশ্যাল মিডিয়া একসময় দাপিয়ে বেরিয়েছিল, এখন হয়তো ভিডিও বানায় না, কিন্তু সোশ্যাল মিডিয়ার সঙ্গে টাচ আছে। দাও। ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, পূজার লক্ষ্মী। আচ্ছা, সবাইকে সম্মান দিয়ে দাও। Thank you. এরা কিন্তু দুজনে ইনকাম করছে সোশ্যাল মিডিয়া থেকে ভালো। কিছু বলবি তোরা? বলবো তো, বলবো তো। বলো বলো যে আমাদের মতন তোমরাও ইনকাম করো।
আমি চাই আমাদের মতন তোমরাও ইনকাম করো। এক সনাতন দা আছে যে খুব সাপোর্ট করে আমাদের এই ইনকামের রাস্তাটা দেখিয়েছে। আর একজন দাদাভাই আছে বস দা, খুবই ভালো। এরা দুজন আমাদের খুব সাপোর্ট করে, খুব এত ভালো মানে ইনকামের একটা রাস্তা দেখিয়েছে, তা আমরা খুব হ্যাপি আছি। এখন আমরা কাজ করি বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকেও ভালো ইনকাম করি, এখন আমাদের দিন খুব ভালো যাচ্ছে। পূজা, কিছু বলবি? তোমরাও চাইলে ইনকাম করতে পারো, কিন্তু দুই দাদার সাথে যোগাযোগ করতে পারো।
Thank you.
ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, এদের সবাইকার হাতে একটা ট্রফি দিয়ে দাও, সবাই হাতটা বাড়াও। এরা নিজেরা কাজ করছে বাড়িতে, বিভিন্ন জায়গায় কাজে যায়, তারপরেও এসেও সোশ্যাল মিডিয়া থেকে সবাইকে ইনকাম করছে, সাপোর্ট করছে। Thank you, এগিয়ে চলো। আচ্ছা, এক সময় সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেরিয়েছে। Thank you, thank you. এদের সবাই একটু হাতটা বাড়িয়ে একটা ট্রফি সবাইকে হাতে ভালোবাসা দিয়ে দাও, ওরা পরে মারপিট করে নিয়ে নেবে। হ্যাঁ, নাও নাও নাও। আমি কেউ কিছু বলবে?
যাই হোক, সবাই যে যেখানে যে অ্যাপ্লিকেশনে ভিডিও করো এবং কি বলবো, ইনকাম করো টাকা সোশ্যাল মিডিয়া থেকে, কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক মানুষ পপুলার, অনেক মানুষ অনেকভাবে ভিডিও করো এবং ভদ্রভাবে ভিডিও করো, যাতে পরিবারের লোকেরা দেখে বলে যে হ্যাঁ, আমার পরিবারের লোকেরা ভিডিও করেও টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। তো প্রতিটা অ্যাপ্লিকেশনেই ভালো খারাপ দুটোই আছে, তো তোমরা কোনটা নেবে সেটা তোমাদের উপর নির্ভর করছে। তো ভালোভাবে ভিডিও করলে অবশ্যই সবাই দেখবে, লাইক কমেন্ট শেয়ার পাবে, উপরে উঠবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু অবশ্যই উঠতে পারবে উপরে। ভালো থেকো সবাই।
Thank you. কিছু বলবি নাকি? আবার রে পাগলি, তোরা স্বামী সুখী হও সবাই, যত মেয়ে আছে সব স্বামী সুখী হও, কেউ বয়ফ্রেন্ড সুখী হও না, ঠিক আছে? স্বামী সুখী হও সবাই। Thank you, thank you.
এই যে মিটাপে চলে এসেছে, কে বলো তো? বুম্বা বিশ্বজিৎ দা চলে এসেছে, তার এই যে তার ওয়াইফ ওদিকে চলে এসেছে, তার সাথে আর দেখো নামটা কি?
কৃষ্ণা দাস।
কৃষ্ণদাস চলে এসেছে। তো খুব ভালো লাগলো, দেরি করে এসেছে একটু মিটাপে।
কাজল।
আর বন্ধু তোমরা আসো, মিটাপে খুব ভালো লাগবে।
আচ্ছা, মেয়েরা চোখে কাজল পরে, ছেলে। আচ্ছা, দিয়া প্রদীপ জ্বালায় দিয়া, চলো দিয়াকে সম্মান দাও তো। দিয়া বোন এসে লজ্জা পাচ্ছে, লজ্জার কি আছে, তুমি তো ওদের সাথে আসবে। Thank you. আসো, এই টিফিন দাও ওকে, টিফিন দাও, ওই দিয়াকে টিফিন দাও। এই দুই বোন দুই দিদি এসেছে, মনে হলো তোমাদের কাজ করো যে আমার দেখে মনে হলো নতুন দাঁড়িয়ে আছে, তাই ডেকে নিলাম। যাদের সাথে এসেছে সে নেই এখানে। আচ্ছা, ও আসেনি, নো প্রবলেম, কোনো ব্যাপার না। দুটো হাত বাড়াও, একটা টবে দুজনকে হাতে দাও, দুজনে দুজনে দুই বান্ধবী মিলে আগামী দিনে এগিয়ে চলো, এটাই চাইবো, বড় হও এটাই চাইবো। Thank you. তারপরে দেখা, হ্যাঁ? দাও, দাও, সম্মান দাও। আমার মনে আছে, দেখেছো কেমন? Thank you সাহেব ভাই। এইবার চারজনের হাতে একটা ট্রফি তুলে দাও, চারজনের হাতে হাতটা বাড়াও। আমাদের ইন্দ্রজিৎ ভাই কিছু বলবে, ইন্দ্রজিৎ ভাইকে দিলাম। ইন্দ্রজিৎ ভাই কি বলবে বলো? Thank you. এগিয়ে চলো, বড় হও, ইনকাম করো, ইনকাম। Thank you.
সোশ্যাল মিডিয়ার সমস্ত ইউজারের কাছে আমি লাভ গুরু টিমের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি একটা কথা বলার জন্য। সেটা হচ্ছে আমাদের খুব বড় ভুল হয়ে গেছে যে আমি লাভ গুরুর পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চাইছি যে আমাদের সনাতনদাকে বরণ করে।
দাদার নামটা এখানে, দাদা তোমার নামটা এখানে লেখা নেই, এখানে স্পেশালি ডাকবো, তুমি অনেক মিটাবে আসো। বাপ্পাদার সম্ভবত আর তোর নামটা ভুলে যাচ্ছি তো। আসো, তুমি চলে আসো দাদা ভাই, তোমার সাথে যারা এসছে নিয়ে আসো, আসো আসো দিদি ভাই আসো, সবাইকে ডেকে নেবো। একটু ফাঁকা তো হবে, কিছু করার নেই, সব যে চলে যাচ্ছে, আমি কি করবো বলো? সবাইকে তো একবার। আর তুমিও চলে আসো, চলে আসো, নাম এখানে বলবো বলবো, আসো, ডাকো না, আসো আসো আসো। জয় দা, এ রাজুর সাথে পরিচয় পরিচয় যাই। আচ্ছা বোনকে আর কে এসছে এখানে তো লেখো লেখো, তাহলে আমি কি করে বলো বলো। Thank you. Friend number 1 ছিল মানে টিম বস। এবার যাকে ডাকবো সেটা হচ্ছে সবাইকার প্রিয়, সবাইকার ভালোবাসার মানুষ। এক সময় ইন্ডিয়াতে আর্মি হিসাবে সার্ভিস দিয়েছে, সেই মানুষটা আজকে আমাদের সাথে আছে। তাকে এতক্ষণ পর আমি ডাকার কারণ, সেই মানুষটা আমাকে বলেছে, ভাগনা আমি সবাইকে ভালোবাসা দিয়ে ভালোবাসা নেবো, তাতে যদি পাঁচজন থাকে পাঁচজনের সামনে আমাকে ডাকবে। তা সেই মানুষটা এই যে স্যাক্রিফাইস করেছে, তাকে আমি অনেক প্রণাম এবং ভালোবাসা জানাই এই মানসিকতার জন্য। আমি কাজল মামুকে ডেকে নেবো। দাও মিঠুনকে একটা কপি দাও। মিঠুন আমাদের পপুলার ক্রিয়েটার, বিভিন্ন জায়গায় ভিডিও বানায়। মামু আমাদের সোশ্যাল মিডিয়ার মামু, মামুকে দেরি করে ডাকা হয়েছে। মামু নিজে মুখে বলেছে আমি অনেক জায়গায় প্রথম যাই, আমি একটু দেরি করে উঠবো। মামুর হাতে ট্রফি আর সম্মান দাও।
বন্ধুরা, আজকের 2-3 বছর পরে দেখা হয়ে গেল, 3 বছর তো। এই যে মামুনি দি আছে, কল্যাণীর মামুনি দি, যেখানটায় গোটা পৃথিবীর লোক আসে ঠাকুর দেখতে দুর্গাপূজার সময়। আর প্রেম মন্দিরে গিয়ে প্রেমের মানুষ কি পেয়েছো? আচ্ছা, হাসছে কথা শুনে। আচ্ছা আচ্ছা, এর সাথে বিনা। আচ্ছা, কোন বিনা বলো তো? সরস্বতী মার সেই বিনা। তো বিনা বাজাতে পারো তো? তো দেখা খুব ভালো লাগলো। আর তোমার বাড়িতে কথা বললে? কল্যাণী।
বন্ধুরা, এই যে শেফালি এসছে, শেফালির মুড খারাপ। শেফালি আবার ফোন করেছিল, ফোন দেয়নি মানে ও আমাকে রাগ করেছে, রাগ করে চলে গেছে, ভিডিওটা বানাচ্ছে না। দেখো দেখো। হ্যাঁ বন্ধুরা, এই যে মিটাপ এসে দেখা গেলো বসদা, সেই বসদা যে বিগতে টিকটকে ফেমাস ছিল, সেই বসদা এসছে মিটাপে, খুব ভালো লাগলো। দাদার সাথে এর আগেও দেখা হয়েছিল সেই তোমার নবদ্বীপ জলমন্দিরে, তো খুব ভালো লাগলো, আবার দেখা হলো। দাদা কিছু বলো।
আজকে এখানে এসে এতটাই ভালো লেগেছে, আজকে এর সাথেও দেখা হচ্ছে, মিলনের সাথে দেখা হচ্ছে, আরও অসংখ্য অসংখ্য বন্ধুদের সাথে দেখা হয়েছে। হ্যাঁ, আমি ভাবতে পারি না এতটা আনন্দ পাবো এখানে। ঠিক আছে, তোমরা ওখানে ভিডিও করো, আনন্দ করো, ভিডিও করে যে ইনকাম করা যায় সেই জিনিসও এখানে আছে। আমার সাথে যোগাযোগ করো, আমি রাস্তা বলে দেব। Okay, bye.
মেয়ের কাছে থাকতে পারে।